বামনগোলায় খাড়ি সংস্কারে বড় উদ্যোগ, কৃষকদের মুখে হাসি। মালদা জেলার বামনগোলা এলাকার কৃষকদের জন্য বড় সুখবর নিয়ে এলো তৃণমূল কংগ্রেস। কৃষিকাজের ওপর নির্ভরশীল এই অঞ্চলে বর্ষার জলের ওপরই ছিল সম্পূর্ণ নির্ভরতা। তবে এবার সেই চিত্র বদলাতে চলেছে। পঞ্চায়েত নির্বাচনে জয়ের পর খাড়ি সংস্কারের প্রতিশ্রুতি বাস্তবায়নের পথে এগোলো বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেস। এলাকার ষোলোটি বড় ও ছোট খাড়ির মাপজোকের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। কলকাতা থেকে বিশেষ ইঞ্জিনিয়ারদের একটি দল এসে খাড়ির গভীরতা ও মাটি কাটার পরিমাণ নির্ধারণ করছে। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী রিপোর্ট জমা পড়ার পরেই সংস্কারের কাজ শুরু হবে। জানা গেছে, রিপোর্টের ভিত্তিতেই মোট ব্যয়ের পরিমাণ নির্ধারিত হবে। ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অশোক সরকার জানান, রাজ্য সরকারের সহায়তায় এই প্রকল্প শুরু হয়েছে। খাড়ি সংস্কার হলে বর্ষার উপর নির্ভর না করে কৃষকরা সারা বছর জল পাবে। ফলে উৎপাদন যেমন বাড়বে, তেমনই কৃষকদের আর্থিক অবস্থা উন্নত হবে। এই উদ্যোগে খুশি এলাকার সাধারণ মানুষ। এলাকার কৃষকদের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে বলে মনে করছেন অনেকেই। খাড়ি সংস্কারের মাধ্যমে কৃষিক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা হতে চলেছে বামনগোলায়।
আজকে মে দু তারিখ, বহু প্রতীক্ষিত বামনগোলা ব্লকে এই এলাকা বরিন্দ এলাকা, এই এলাকায় বৃষ্টির জল ছাড়া চাষবাস হয় না। আমরা পঞ্চায়েত নির্বাচনে নেমে এই সিদ্ধান্তটা নিয়েছিলাম, যদি আমরা জিততে পারি আগামী দিনে আমাদের এলাকায় সেচের ব্যবস্থার জন্য আমরা কিছু করব। ঠিক সেই মতো এলাকাবাসী, বামনগোলাবাসী আমাদের নির্বাচিত করেছেন। বামনগোলা ব্লকে বহুদিন পর ত্রিস্তরে আমাদেরকে নির্বাচিত করেছেন। নির্বাচিত হওয়ার পর আমরা কমল কিস্কু, আমি সহ আমাদের জেলা সভাপতি রহিম বক্সি সাহেব এবং সমর মুখার্জিকে সঙ্গে নিয়ে আমরা কলকাতা তৎকালীন সেচমন্ত্রী পার্থ ভৌমিকের সঙ্গে দেখা করেছি। এখন বর্তমানে সেচমন্ত্রী মানস ভূঁইয়া, তার কাছে দেখা করার পর উনি কথা দিয়েছিলেন, কথা মতো আমাদের বামনগোলা ব্লকে যে ষোলোখানা ছোট বড় ক্যানেল রয়েছে, তার মধ্যে আটখানা ক্যানেল মেন, আটখানা শাখা পোশাখা নিয়ে ষোলোখানা, আটখানা ক্যানেল মানসবাবুর তৎপরতায় আমরা সফল হয়েছি। এবং আজ বামনগোলা ব্লকে আমাদের শুভ খাড়ির যে সার্ভে, এই সার্ভের শুভ সূচনা করা হলো।